সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এলএলবি এলএলএম, ছেলের প্রফেশন Lawyer, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন দুই বোন, ছেলের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া, ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এলএলবি, ছেলের প্রফেশন লয়ার্স, ছেলের বয়স 27 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া, ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এলএলবি, ছেলের প্রফেশন Lawyer, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট অ্যাডভোকেট, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর 422, রোড নম্বর 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।